আজ মাছ বাজারটাতে এসে আমাদের সঙ্গে এটা কি হয়ে গেল বন্ধুরা।
হাই
তো এখন আমাদের কোম্পানিটাতে পৌষ পার্বণের জন্য ছুটি, আপনারা সবাই জানেন।
তো
বিকেলের দিকটাতে এখন আমরা আমাদের গাড়িটাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি আমি দেখাচ্ছি ভিডিওটার মাধ্যমে।
তো
তার আগে আপনাদেরকে আমাদের এখানকার ওয়েদারটা একটু দেখাই। এখন আমরা চলে এসেছি আমাদের এখানকার মাছ বাজারটাতে।
আর
আজ মাছ বাজারটাতে অনেক মাছই এসেছে। তো আমরা এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী মাছ নিয়ে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি।
তো এখন
এখন আমরা আমাদের সুপার বাইকটাকে স্টার্ট করে নিয়ে চলে এসেছি আমাদের রাস্তার পাশে একটা চায়ের দোকানটাতে।
দোকানটাতে
এসে অল্প কিছু টিফিন করে নিয়ে তারপরে নিয়ে নিলাম দুজনের জন্য দুটো চা। দোকানটাতে বসে দুজন অল্প কিছু সময় গল্প করে চাটাকে পুরোপুরিভাবে কমপ্লিট করে নিয়ে বিলটাকে মিটিয়ে দিয়ে আমরা আমাদের গাড়িটাকে স্টার্ট করে চলে যাচ্ছি আমাদের রুমের উদ্দেশ্যে।
দোকানের তো এখন আমাদের গাড়িটাকে নিয়ে আমরা রুমে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কি কি করতে হবে তোমরা তো জানো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কিছু নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই।